নমস্কার বন্ধুরা, এখন চলে এসেছি জুনবেদিয়া। এই যে দেখুন, এই জুনবেদিয়া, জুনবেদিয়া মোড়, Bankura. এদিকে দেখুন রাস্তাগুলো অনেক দিকে আছে। একটা রাস্তা যাচ্ছে সতীঘাট, সতীঘাট হয়ে দুর্গাপুর যাবে। আর একটা ডান দিকে যে রাস্তাটা দেখালাম ওই রাস্তাটা যাবে বাজারের ভেতরে। আর এই যে রাস্তাগুলো দেখছেন, টোটো যাচ্ছে দেখুন, ওই যে টোটো আসছে, ওটা বাজারের ভেতর থেকে আসছে। আর যেদিকে গেল ওই দিকটা হলো দুর্গাপুর যায় বাসগুলো। আর এটা হচ্ছে মা দুর্গার মন্দির। এই যে একটা বাস আসছে দেখুন, এই বাসটা বোধহয় রানীগঞ্জ যাবে। এইদিকে যায় সতীঘাট ব্রিজের ওখানে যাবে, তারপর যাবে। এটা হচ্ছে মোড়, ঘোড়া আছে, তিনটে ঘোড়া আছে দেখুন। ঘোড়া মোড় বলে এবং জুনবেদিয়া মোড় বলে। এখানে বাসগুলো থামে, বাসের স্টপেজ আছে, প্রতীক্ষালয় আছে এখানে। এদিকেও দেখুন অনেকগুলো রাস্তা আছে, এদিকে তিনটে রাস্তা আছে, তিন দিকে রাস্তা আছে। এই যে এটা হচ্ছে হনুমান বান্দর, চিপস খাচ্ছে, কুরকুরে খাচ্ছে, কলা দিচ্ছে, কলাগুলো খাচ্ছে না, ফেলে দিচ্ছে। কলা খায় না, ফল খায় না, খালি আঙুর খায়।